এই মুহূর্তে আমার ইচ্ছে করছে আমি বিষ খেয়ে মরে যাই।
এই তুমি এক্স্যাক্টলি খারাপটা ঠিক করে বলো।
এই তো জ্যাম মনে হচ্ছে কমে গেছে, এই তো আর বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসছি। তুমি একটা কাজ করো, তুমি কাজীকে বলো যে খুশি করে দেবো, বেশিক্ষণ লাগবে না, প্লিজ আরেকটু ওয়েট করো শোনা, প্লিজ। হ্যাঁ
কি আবারও 20 মিনিটের কথা বলেছে? আপনার ওই লোকের 20 মিনিট, এর ভিতরে আমার একটা বিয়ে পড়িয়ে আসা যাবে।
ও বললো বেশিক্ষণ লাগবে না।
ভাই আমারও তো বেশিক্ষণ সময় লাগবে না। আপু আপনি একটু বসেন, উনি আস্তে আস্তে আমি এর ভিতরে বিয়ে পড়ে চলে আসবো। হ্যাঁ কেমন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ও দেখুন, আপনার এই একটা বিয়ের জন্য আমার সারাদিনটা নষ্ট করা যাবে না।
কাজী সাহেব প্লিজ আরেকটু অপেক্ষা করেন, ওর সাথে মাত্র কথা হয়ে গেছে, জ্যাম একটু আটকে গিয়েছে, বেশিক্ষণ না, আর 20 মিনিট।
একজন পুরুষ মানুষের কথা বিশ্বাস করলেও ঢাকা শহরে জ্যামের কথার কোনো বিশ্বাস নেই। যে 20 মিনিটের কথা কইলেন, এটা তো 40 মিনিট আগেও একই কথাই বলছেন। দেখেন আমার একটা গুরুত্বপূর্ণ বিয়ের কাজে যাইতে হবে। একটা কাজ করেন, আপনি নয় বসে থাকেন, উনি আসুক, আমি ফিরে এসে আপনার বিয়ে করে দেব।
এইটা কেমন কথা, আপনি যাবেন কখন আসবেন, একটু অপেক্ষা করেন।
বললাম তো আপনাকে, আমার হাতে একদম সময় নাই। আমার জন্য একটা পার্টি অপেক্ষা করছে, দেরি হয়ে গেলে সে পার্টি রাগ করবে। আমাকে তো সবারটাকে দেখতে হবে, তাই না?
জি জি অবশ্যই। আচ্ছা জাস্ট এক মিনিট, আমি একটু কথা বলে দেখি কোথায় আছি।
ঠিক আছে করেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
হ্যাঁ হ্যালো যান।
তোমার সমস্যাটা কি? না 20 মিনিট।
আমার মনে হচ্ছে সরি আরও 20 মিনিট সময় লাগতে পারে, প্রচণ্ড জ্যাম। শোনো, এই মুহূর্তে আমার ইচ্ছে করছে আমি বিষ খেয়ে মরে যাই।
এই তুমি এক্স্যাক্টলি খারাপটা ঠিক করে বলো।
এই তো জ্যাম মনে হচ্ছে কমে গেছে, এই তো আর বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসছি। তুমি একটা কাজ করো, তুমি কাজীকে বলো যে খুশি করে দেবো, বেশিক্ষণ লাগবে না, প্লিজ আরেকটু ওয়েট করো শোনা, প্লিজ। হ্যাঁ
কি আবারও 20 মিনিটের কথা বলেছে? আপনার ওই লোকের 20 মিনিট, এর ভিতরে আমার একটা বিয়ে পড়িয়ে আসা যাবে।
ও বললো বেশিক্ষণ লাগবে না।
ভাই, আমারও তো বেশিক্ষণ সময় লাগবে না। আপু আপনি একটু বসেন, উনি আস্তে আস্তে আমি এর ভিতরে বিয়ে পড়ে চলে আসবো। হ্যাঁ কেমন?
কাজী সাহেব
দাঁড়ান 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 দাঁড়ান, বাস। উফ, দাঁড়ান।
আমার সাথে পোল্টিবাজি করিস? হ্যাঁ।